আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে, আপনাদেরকে, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন অজস্র অগণিত নিয়ামতের ভিতর রেখেছেন। সেই জন্য আমি আল্লাহ তাআলার দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এত নিয়ামত দান করেছেন, এত নিয়ামত দান করেছেন যে একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামতের শুকরিয়া আদায় করলে কি হবে, নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করলে কি হবে, এই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরেছিলেন। যাই হোক, আজকের যে আলোচনা সে আলোচনা এই দিকে নয়। আজকের যে আলোচনা, এই আলোচনা হলো হজ বিষয়ে একটু আলোচনা হবে যে আমরা হজ করতেছি, কিন্তু হজ সম্পর্কে কিছু আলোচনা আমি ইতিপূর্বেও একটি আলোচনা করেছি। হজের গুরুত্ব কি, হজ করনেওয়ালা ব্যক্তি হাসরের ময়দানে কতজন মানুষের জাহান্নামী হয়ে গেছেন কিন্তু তাদেরকে সুপারিশ করতে পারবে, এই রকমের বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি তৌফিক দান করেন তাহলে ক্রমান্বয়ে একের পর এক এই এই বিষয় নিয়ে আমি ক্রমান্বয়ে হজ বিষয় নিয়ে আমি ক্রমান্বয়ে আলোচনা করে চলছি। যাই হোক, মনটা একটু অন্যদিকে চলে গেছিল।
আসলে প্রচণ্ড গরম, ইলেকট্রিসিটিও নেই, পাখা চলতেছে না। যাই হোক, আজকের আলোচনা হজ বিষয় নিয়ে। হজ হলো পৃথিবী, হজ হলো আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে আমাদেরকে যে পাঁচটা রুকুন দিয়েছেন, কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত। হজ এবং যাকাত সকলের উপর ফরজ করেন নাই। কালেমা ধনীর উপরও ফরজ, দরিদ্রের উপরও ফরজ। কালেমা নামাজ ধনীর উপরও ফরজ এবং গরিবের উপরও ফরজ। কালেমা নামাজ, রোজা, রোজা ধনীর উপরও ফরজ এবং গরিবের উপরও ফরজ। কিন্তু হজ এবং যাকাত এ দুটি ধনীদের জন্য রেখেছেন, ধনীদের জন্য রেখেছেন। অথবা ধনী না হোক সে মধ্যম, মধ্যবিত্ত, ইনার জন্য রেখেছেন। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের ভিতরে একবার মাত্র হজ করা হলো ফরজ, একাধিক করা আপনার জন্য হজ ফরজ নয়। অর্থাৎ সারা জীবনের ভিতর আপনাকে একবার শুধু হজ আদায় করতে হবে, বাকি আর আপনার হজ আদায় না করলেও আপনার গুনাহ হবে না। তবে হজ করার পর প্রতি বছর ওমরা করা, এটা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যতগুলো হজ পেয়েছিলেন প্রত্যেকটা হজই করেছিলেন। একবার বড় হজ করার পর বারবার ওমরা করেছিলেন। এবং কেউ যদি টাকা থাকে তাহলে একবার বড় হজ করার পর দ্বিতীয়বার দ্বিতীয়বারও আবার এই বড় হজ করতে পারবে, কিন্তু দ্বিতীয়টা তার ফরজ হজ আদায় হবে না, এটা নফলে পরিণত হয়ে যাবে এবং এর জন্য তার অনেক বেশি নেক লেখা হবে। অর্থাৎ আমি বলতেছি, কেউ যদি অনেক টাকা থাকার কারণে বড় হজ করতে অনেক দিন সময় লাগে, উমরা করতে কিছুদিন কম সময় লাগে। বড় হজে যেসব কাজ করা হয় উমরার মধ্যে কিছু কাজ পার্থক্য করে করা হয়। সকল লোকগুলো অর্থাৎ উমরাতে যে কাজগুলো করা হয় বড় হজে সেই কাজগুলো করা হয় না, কিছু কিছু কাজ ভিন্নতা রয়েছে। কিন্তু কেউ যদি চায় যে আমি বড় হজ করেছি আবারও বড় হজ করব, আমি হজ করেছি আবারও বড় হজ করব, উমরা করব না, তাহলে ওই ব্যক্তি করতে পারবেন, কোনো বাধা ধরা নেই। কিন্তু ওই একবার হজ আদায় করার পর বাকিগুলো যতবার আদায় করবে ওই প্রত্যেকগুলোই হবে নফল, প্রত্যেকগুলো হবে কি নফল হজ। যাই হোক, এবার আসুন, আপনি আপনার পরিবার সহ হজ করতে গিয়েছেন, কিন্তু আপনার একজন সন্তান অথবা দুজন সন্তান ছিল, কিন্তু নাবালেক ছিল। কি ছিল? নাবালেক ছিল।
এই জন্য নাবালেগ অবস্থায় কেউ যদি হজ করে, সে হজ কিন্তু ফরজ হজ ফরজ হজ আদায় হবে না, নফল বলে আবার আদায় হবে। বালেগ হওয়ার পর তাকে অবশ্যই কিন্তু পুনরায় আবার বড় হজ করতে হবে। যেইভাবে বালেগ হওয়ার আগে কখনোই ওই বান্দা এবং বান্দির ওপর, ওই পুরুষ এবং মহিলার ওপর কখনোই কি হয় না, সলাৎ ফরজ হয় না। ঠিক তেমনিভাবে নাবালেগ অবস্থায় কিন্তু তার হজ কিন্তু আদায় হবে না। বালেগ হওয়ার পর তাকে অবশ্যই, যদিও আগে করে থাকে, তাহলে অবশ্যই তাকে আবার পুনরায় হজ আদায় করতে হবে। এবার আসুন আরও একটা বিষয়, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেই। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা অন্ধ থেকে থাকেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি, অর্থাৎ আল্লাহ তাআলার বান্দা হোক বান্দি হোক, যদি অন্ধ হয়ে থাকেন, তাহলে তার ওপর সে যত ধন সম্পদেরই মালিক হোক না কেন, ওই নারী ওই পুরুষ যত টাকার মালিক হোক না কেন, যত টাকার মালিক হোক না কেন, তার উপর কিন্তু হজ ফরজ হবে না, কিন্তু যাকাত ফরজ হবে। জানেন নাকি এই মাসালা? কোনো বান্দা যদি অন্ধ থাকেন, কি থাকেন? আল্লাহ তাআলার বান্দা যদি পৃথিবীর বুকে কোনো অন্ধ থেকে থাকেন, ওই অন্ধ ব্যক্তির উপর যত সম্পদেরই মালিক হোক না কেন, তার উপর কখনো হজ ফরজ হবে না। হ্যাঁ, যদি কেউ সফর সঙ্গিনী হজ করতে যায়, তাহলে তার জন্য ওই হজটা নফল হিসেবে আদায় হবে। তার উপর তো আল্লাহ রাব্বুল আলামিন কখনোই হজ ফরজ করেননি। ওই বান্দা এবং বান্দির উপর হজ সম্পূর্ণরূপে মাফ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, যদি কোনো অন্য বান্দা এবং বান্দি হজ করতে চান, সে করতে পারবে, তার জন্য হারাম নয়, নিষেধ নয়, বাধা নয়। কিন্তু ওই হজটা ফরজ হজ নয়, তার জন্য নফল হিসাবে আদায় হবে। এবার আসুন, যখন কারোর উপর হজ ফরজ হয়, সে ধরুন এই মুহূর্তে আপনার উপর হজ ফরজ হয়েছে, নিয়ম হলো আপনার হজ যখনই ফরজ হবে তখনই সাথে সাথে আপনার সেই হজ আদায় করে নেওয়া, সাথে সাথে হজ পালন করা হলো ওয়াজিব। কি? যখনই কোনো বান্দা এবং বান্দির ওপর হজ ফরজ হয়, তখন ওই বান্দা এবং বান্দির ওপর সাথে সাথে বা ওই বৎসরই হজ আদায় করা তার জন্য ওয়াজিব হয়। হ্যাঁ, কেউ যদি ইচ্ছা করে এক বছর পর, দুই বছর পর, তিন বছর পর করবে, তাতে সমস্যা নেই, তার জন্য হারাম নয়। কিন্তু যদি হজ ফরজ হওয়ার পর সে যদি হজ পালন পালন না করে মৃত্যুবরণ করে, তাহলে কিন্তু তাকে হাসরের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে।
বিনা ওজরে কোনো কারণবশত কারণে কোনো কারণে রাখতে পারবে বটে, কিন্তু অকারণে যদি হজ কেউ না করেন তার জন্য কিন্তু কঠিন শাস্তি রয়েছে। এজন্য অনেক সময় আছে এ কথা মনে করে যদি কেউ মনে করে যে এ বছর হজটা করব না, আগামী বছর আমি হজটা করে নিব, অবশ্যই হজ হওয়ার দু থেকে চার বছর পরও যদি হজ আদায় করে তবে তার হজ আদায় হবে, কিন্তু বিলম্ব হজ আদায় করার কারণেও কিন্তু তার গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, যাদের ওপর হজ ফরজ হবে আমরা সাথে সাথে হজ আদায় করে নিব। আসলে হজ বিষয়ে আরো অনেক অনেক আলোচনা আছে, সব আলোচনা আমি একদিনে করতে পারবো কিনা আমি জানি না, তবে ক্রমান্বয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এটা হজ এর আলোচনার প্রথম দ্বিতীয় ধাপ। এবার আসুন আরও একটা কথা জেনে নেই। যদি কোনো মা বোনরা, কোনো মহিলা মানুষ হজ পালন করতে চায়, তাহলে কিন্তু ওই মহিলার সাথে অবশ্যই কিন্তু মাহরম একজন পুরুষ থাকতে হবে। অর্থাৎ যে আট শ্রেণীর পুরুষের সঙ্গে ওই মহিলার দেখা করা জায়েজ রয়েছে, কথা বলা জায়েজ রয়েছে, ওই আট শ্রেণীর যে কোনো একজন পুরুষকে নিয়ে কিন্তু তাকে হজ করতে হবে। সে কিন্তু একা যেন হজ না করতে যায়, এটা হাদিসে কঠিনভাবে নিষেধাজ্ঞা রয়েছে। এজন্য মেয়ে মানুষরা মেয়ে লোকের জন্য হজের সফরে সফরে নিজ স্বামী বা মাহরম কোনো পুরুষ যদি থাকা অবশ্যই একান্তভাবে জরুরি। মাহরম ব্যতীত হজে গমন করা কোনো মহিলার জন্য জায়েজ নেই, সরাসরি জায়েজ নেই, গেলে গুনাহ হবে, হারাম হবে। অবশ্য যদি কাবা শরীফ থেকে, হ্যাঁ একটা শর্ত রয়েছে, যেতে পারবেন যদি ওই কাবা শরীফ থেকে আপনার তিন মঞ্জিল, অর্থাৎ যারা নাকি মক্কা থেকে হজ করতে যাবেন, কোনো মা বোনরা, কোনো মহিলা, তাহলে তার জন্যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, যদি আপনার মক্কা থেকে কোনো মা বোন হজ করতে যায়, তাহলে ওই মক্কা থেকে হজ করার সময় যদি সে বা বাসা থেকে বাইর হওয়ার যেই মক্কা থেকে তার বাসার দূরত্ব এতটুকু হয় তিন মঞ্জিল, কি হয় তিন মঞ্জিলের বেশি হয়, তাহলে কিন্তু ওই মহিলার সাথেও আপনার মাহরম নিতে হবে, অর্থাৎ পুরুষ নিতে হবে। আর যদি তিন মঞ্জিলের কম হয়, তাহলে ওই মহিলার সাথে আপনার কোনো পুরুষ মানুষ না গেল ওই মহিলার, ওই বান্দির আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দির জন্য হজ আদায় হবে, কোনো রকমের কোনো গুনাহ হবে না।
কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন? যদি যতটুকু পথ অতিক্রম করলে মুসাফির হয়, ওই অতটুকু পথ যদি আপনার বাসা থেকে ওই মক্কা শরীফের দূরত্ব হয়, আপনি যদি ওই জায়গায় গেলে মুসাফির হয়ে যান এতটুকু তিন মঞ্জিল। আমি তিন মঞ্জিল বিষয় নিয়ে মুসাফির অধ্যায় এক মঞ্জিল পথ কতটুকু শরীয়তের ভাষায় আমি সে বিষয় নিয়ে আলোচনা করেছি, আপনারা ওই আলোচনাটা দেখে নিতে পারবেন এক মঞ্জিল পথ সমান কতটুকু পথ। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। শরীয়তে মুসাফির হওয়ার জন্য যতটুকু পথ অতিক্রম করতে প্রয়োজন হয় ততটুকু পথ যদি তার চাইতে বেশি হয়, তাহলে ওই মা বোনদের, ওই ওই মহিলার, ওই আল্লাহ তাআলার বান্দির হজ আদায় একাই করতে পারবে। আর যদি তার চাইতে বেশি হয়, তার চাইতে তিন মঞ্জিলের বেশি হয়, তাহলে কিন্তু আদায় করতে পারবে না। এবার আসুন ছোট্ট একটা কথা বলে শেষ করে দেই। ছোট্ট একটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মাহরম যে নারী অথবা মহিলা, যে মহিলা যে মহিলা যে আল্লাহ তাআলার বান্দি হজ করার জন্য রওনা করবে, কিন্তু রওনা করা অবস্থায় অবস্থায় ওই ওই বান্দির সাথে, ওই আল্লাহ রব্বুল আলামিনের বান্দির সাথে অথবা আপনার সাথে, আপনি একজন মহিলা কিন্তু আপনার সঙ্গে একজন নাবালেক পুরুষ নিয়ে আপনি হজ করার জন্য রওনা করেছেন, তাহলেও আপনার কিন্তু এই অবস্থায় কি বিধিবিধান রেখেছে আপনারা জানেন? কারণ আপনার আট শ্রেণীর ভিতরে কিন্তু একজন নাবালেকের সাথে দেখা করা যাবে। এই জন্য মাহরম নাবালেক কিংবা চারিত্রিক দিক থেকে আস্থাভাজন না হলে তাকে সাথে নিয়ে যাওয়া জায়েজ নেই। নাবালেক হলে তাকে নিয়ে কিন্তু জায়েজ নেই, তাকে নিয়ে কিন্তু যাওয়া যাবে না, কখনোই যাবে না, কখনোই যাবে না। যদি না আপনার নাতিন নিয়ে চলে যান হজ করার জন্য, কখনো হবে না। অবশ্যই আপনার একজন বালেক পুরুষ যাদের সাথে দেখা করা যায়, যেমন মামা রয়েছে, যেমন দাদা রয়েছে, শ্বশুর রয়েছে, স্বামী রয়েছে, বড় ভাই রয়েছে, সৎ ভাই রয়েছে, দুধ ভাই রয়েছে, যাদের সাথে আপনার দেখা করা জায়েজ রয়েছে, এই আট শ্রেণীর ভিতরে তারা বালেক হলেই তাদেরকে নিয়ে আপনি হজ আদায় করতে যেতে পারবেন। এই জন্য স্বামী স্ত্রী একত্রে হজ করতে যাওয়া অতি উত্তম। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই, হজের এ পর্যন্ত আলোচনায় শেষ করে দিলাম। আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, এর পরবর্তী আরও অনেক বিধিবিধান রয়েছে হজ সম্পর্কে। আল্লাহ যদি তৌফিক দান করেন, আমি ইনশাআল্লাহ পরে আলোচনা আরও গুরুত্বপূর্ণ দিক নিয়ে সামনের দিকে অগ্রসর হব। সকলের সকল রকমের বিপদ আপদ থেকে যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন, দুনিয়ার বুকে যতদিন বাঁচিয়ে রাখেন ঈমান ও আমলের সাথে ঈমান ও আমলের সাথে যেন বাঁচিয়ে রাখেন আল্লাহ রব্বুল আলামিন, এই ফরিয়াদ করি মাওলার দরবারে। আর সব সময় আল্লাহ রব্বুল আলামিনের শুকর গুজার বান্দা যেন হতে পারি সেই তৌফিক যেন দান করেন। সকলের ইহ অলৌকিক সকল ধরনের মঙ্গল।